আজ একটা বাস্তব ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। একটা ছোট মেয়ের কথা বলি, ছোট্ট মায়াবতী। সারা গ্রাম জুড়ে তার কলকল হাসির ছটা। তার বাবা শহরে চাকরি করে আর সে থাকে গ্রামে। মেয়ে বাবার জন্য পাগল, বাবাও মেয়ের জন্য পাগল। বাবা বাড়ি এলে সারা উঠোন ভরে ওঠে তাদের দুজনের খুনসুটিতে। বাবা যখন বাড়ি আসতো, মেয়েটি ছুটে গিয়ে বাবার পা জড়িয়ে ধরত। বাবা আদর করে বলতো, আমার রাজকন্যা। মেয়েটি বাবার গলা জড়িয়ে বলতো, ও বাবা, বাবা তুমি আমার কাছে ছেড়ে যেও না। বাবা হাসতো আর বলতো, না রে পাগলি মা আমার, আমার এই রাজকন্যাকে ছেড়ে আমি কই যাবো কও। কিন্তু আজ যেন সবকিছু থমকে গেছে। বাবা মারাত্মক রোড অ্যাক্সিডেন্টে আহত হয়ে হাসপাতালে ভর্তি। মায়ের কাছে একটা ফোন আসে। ফোনে খবরটা শুনে মা আর মেয়ে যেন মাথায় আকাশ ভেঙে পড়েছে। মা তাড়াহুড়ো করে মেয়েকে নিয়ে হাসপাতালে রওনা হলো। মেয়েটির চোখে জল, মুখে অস্পষ্ট কথা, ও মা, মা, বাবা ঠিক আছে তো? আমি আমি আমার বাবার কাছে যাব, বাবা আমায় ডাকছে। মা চুপ, সে নিজেও জানে না সে তার মেয়েকে কি বলবে। হাসপাতালে পৌঁছানোর আগেই যেন বিধাতার নির্মম আঘাত। মেয়েটার বাবা ওই হাসপাতালে মেয়ে আর তার মা পৌঁছানোর আগেই হাসপাতালে মারা গেল। জানাজা হয়েছে। জানাজার পর বাবার নিথর দেহ যখন কবরে নেওয়ার জন্য খাটিয়ে তোলা হলো, তখন ছোট্ট মেয়েটি ছুটে এসে বাবার খাটিয়ার উপর ঝাঁপিয়ে পড়ে। বাবা নিথর হাত দুটো আঁকড়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। চারপাশের মানুষের চোখে অশ্রু। কেউ ছোট্ট মেয়েটার মুখের দিকে তাকাতেও পারছে না, কেউ তাকে সান্ত্বনাও দিতে পারছে না। মেয়েটি কাঁদতে কাঁদতে বলছে, তোমরা তোমরা কেউ আমার বাবার একটা ছবি তুলে রাখো না, আমি কি নিয়ে বাঁচুম, আমার বুকটা তো খালি হয়ে গেছে। বাবার কপালটা কই, কই আমার বাবার কপালটা, একটা চুমু দিতাম। তারপর মেয়েটা তার বাবার কপাল একটা চুমু দিল। এরপর মেয়েটা বলছে, আব্বা, ও আব্বা গো, আমার তোমার কপালটা চুমু দিয়ে আমার বড্ড মনটা ভইরা গেল। মেয়েটা আরো বলল, আমার বাবার শেষ গোসলটা তো আমি দিতে পারতাম, তোমরা আমারে কইলা না কেন? কাঠের খাটিয়ার সামনে বসে ছোট্ট মেয়েটি বাবার হাত ধরে বারবার বলছে, বাবা, ও বাবা, তুমি কই যাইতেছো? আমাকে নিয়ে যাইবা না? তুমি না কইছিলে আমাকে ছেড়ে কোথাও যাইবা না? তাহলে অহন তুমি আমাকে ছেড়ে যাইতেছো কেন? কই কই যাইতেছো তুমি বাবা? চারপাশে থাকা মানুষেরা চোখ মুছছে, কেউ কেউ আকাশের দিকে তাকিয়ে বলছে, হে আল্লাহ, এতটুকু মেয়ে কিভাবে এই শোক সইবে? মেয়েটির নিষ্পাপ চোখের জল যেন পৃথিবীর সমস্ত কষ্টকেও হার মানায়। আর সে খুনসুটির উঠোনটা নিঝুম, বাড়িটার প্রতিটি কোণ যেন বাবার স্মৃতিতে ভরে আছে।
আল্লাহ,
আমি পড়াইতাম।
একটা ছবি তুলে রাখো। আমি তুলি একটা ভালো ভালো। আল্লাহ আমার
এটি ছোট্ট বুকটা যেন আজ পুরো পৃথিবীটার চেয়েও ভারী। তাই বলি, প্রতিটি বাবার প্রতি তার সন্তানের ভালোবাসা অটুট থাকুক। বাবা জীবিত থাকলে তার সম্মান করুন, তার খেদমত করুন, তার মনে কখনো কষ্ট দেবেন না।